K T V Originals.
Welcome to Stadium Bulletin, আপনাদের সঙ্গে আমি Arpan, co presented by Jack Olive Oil. আর আজকে স্টেডিয়াম বুলেটিন মানে আগামীকাল ম্যাচ, সেই নিয়ে তো আলোচনা হবে। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা টিভির জয়েন্ট এডিটর গৌতম ভট্টাচার্য। গৌতম দা, আপনাকে স্টেডিয়াম বুলেটিনে স্বাগত। প্রথমেই একদম হাড্ডাহাড্ডি একটা বিষয় যেতেই হবে, কারণ do or die match কালকে ভাইজ্যাগে, টেস্টে হার, হোয়াইট ওয়াশ, আর এই ম্যাচ যদি হারে ভাইজ্যাগ তাহলে একেবারে টেস্ট এবং ওয়ান ডেতে হার। কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টা?
আমি দেখছি যে শেষ যখন ভারত টেস্ট এবং ওয়ানডে সিরিজ দুটোই হারে, সেই ঘটনাটা ঘটেছিল আজ থেকে আটত্রিশ বছর আগে।
হুম
তখনও বার্লিনের প্রাচীর অক্ষত ছিল, তখনও সোভিয়েত ইউনিয়ন অক্ষত ছিল, তখনও রাজীব গান্ধী বেঁচে ছিলেন, এবং তখনও রোহিত না রোহিত শর্মা না বিরাট কোহলি কেউই পৃথিবীতে এসেছেন। আটত্রিশ বছর আগে লাস্ট ভারত ইমরান খানের পাকিস্তানের কাছে ওয়ানডেতে পাঁচ এক আর টেস্ট ম্যাচে এক শূন্য হেরেছিল। তারপর আটত্রিশ বছর ধরে ভারত কিন্তু এরম খারাপ অবস্থার মধ্যে কখনো পড়েনি যেখানে তারা দুটোই হেরে অপোনেন্টকে ডাবল করতে দিল। কাজেই কালকে ভাইজাকে ভারত যদি হেরে যায়, আমি বলবো আটত্রিশ বছর পুরনো একটা লজ্জা আবার গ্রাস করবে।
বাভুমা ফ্যাক্টর হয়ে যাচ্ছে, বাভুমা লাক ফ্যাক্টর হয়ে যাচ্ছে। টেস্টে বাভুমা কোনোদিন হারেননি, আবার ওয়ান ডেতে যেই সেকেন্ড ম্যাচে ব্যাক করলেন সাউথ আফ্রিকা জিতে গেল।
না, আমি এগ্রি করি না, আমি এগ্রি করি না, কারণ ফ্যাক্টর হয়ে যাচ্ছে টসটা একটা বিরাট ফ্যাক্টর হয়ে যাচ্ছে। এবং যেরকম যুধিষ্ঠির তোমার পাশায় হেরে রাজত্ব হারিয়েছিলেন মহাভারতের অনুযায়ী, তেমনি তুমি যদি টসে হেরে যাও তুমি রাজত্ব চলে যাবে।
হুম ডিউ ফ্যাক্টর।
দুর্ব দুবার হলো। এবং অবিশ্বাস্য যে ভারত টানা কুড়িটা টস হেরেছে, ক্যাপ্টেন তিনটে ক্যাপ্টেন চেঞ্জ হয়েছে, কোনো ক্যাপ্টেন তিনবার চারজন ক্যাপ্টেন চেঞ্জ হয়েছে, তিনজন নয়, তাতেও টস হারাটা থামানো যাচ্ছে না।
হুম
এবং এখানে এমন হচ্ছে যে টস হারছে সেই ম্যাচ হারছে, তার কারণ হচ্ছে তাকে পরে শিশিরে বল করতে হচ্ছে। এবার শুধু কি শিশিরে বলই রেসপন্সিবল? শিশিরে বল অনেকটা রেসপন্সিবল, কিন্তু শিশিরে বল করালেও একটা দক্ষতা থাকে, যদি এক্সপিরিয়েন্স বোলার হয় সে শিশিরে বল করতে পারবে। এখানে প্রবলেম হচ্ছে ইন্ডিয়ান টিমের যারা বোলাররা, হর্ষিত রানা কিংবা প্রসিদ্ধ কৃষ্ণা, অর্শদীপ সিং, এরা এক্সপিরিয়েন্স নন শিশিরে বল করা অতটা।
প্রসিদ্ধ কৃষ্ণ
আর আশ্চর্য যে মোহাম্মদ শামি বসে আছেন কলকাতা কল্যাণী এদিক ওদিক খেলে বেড়াচ্ছেন, উইকেট নিচ্ছেন, তার কথা মনেই পড়ছে না, অজিত আগারকারেরও মনে পড়ছে না, গৌতম গম্ভীরেরও মনে পড়ছে না।
না, পাঁচশো একটা মিম এখন ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে গৌতম দা, সেটা হচ্ছে যে ভারত যদি পাঁচশো রানও করে, হর্ষিত রানা আর প্রসিদ্ধ কৃষ্ণা থাকলে সে রানও নাকি সাউথ আফ্রিকা চেস করে দেবে। মানে খুব একটা মানে মিমটা যতই হোক না কেন এটা তো বাস্তবতা দেখা যাচ্ছে।
প্রসিদ্ধ কৃষ্ণা
আটাত্তর আশি রান এরমভাবে।
আটচল্লিশ করে রান দিয়েছেন। এবং আরেকটা কথা বলি যে এই পেস বোলিং যাদের মানে যিনি দায়িত্বে, অর্থাৎ নির্বাচক কমিটির চেয়ারম্যান অজিত আগারকার, আমি আজকে আবার খুলে তার রেকর্ডটা দেখছিলাম। প্রসঙ্গত বলি, এটা আগে বলেছি কিনা জানি না, যে আমি যখন সাচ বইটা লিখি তখন অজিত আগারকারের একটা ডাকনাম বইতে ব্যবহার করেছিলাম। ওর ডাকনাম হচ্ছে কারিশমা, কারিশমা কাপুর বলা হতো।
হুম
কেন বলা হতো না, নিজের কিছু নেই, বরোড ক্যারিসমা ফ্রম সচিন।
হুম
এবার বইটা যখন সচিন টেন্ডুলকারকে ফাইনাল কারেকশনের জন্য পাঠানো হয়, কারণ ওনার ওনার নামেই বইটা ছিল সাচ, তখন উনি আমায় বলেন এটা কি কারিশমা লিখছো? আমি বললাম কিন্তু কারিশমা তো ওর নাম, ওর তো নাম, ওকে তো কারিশমাই ড্রেসিং রুমে ডাকা হয়, আমি তো নামটা দিইনি।
হুম
উনি বলেন যে ওর দেখো ও তো ইন্ডিয়াকে অ্যাডিলেডে জিতিয়েছে, ওর তো একটা লর্ডসের সেঞ্চুরি আছে, কেন কারিশমা লিখছো, এটা বইটা ক্লিন হবে, কেন বিতর্ক থাকবে, তো আমি কারিশমাটা কেটে দিই। কিন্তু আজকে অজিত আগারকার নিজেকে যে বিতর্কের মুখে দাঁড় করিয়েছেন তার থেকে তাকে কে বাঁচাবে? টেন্ডুলকারও বাঁচাতে পারবেন না। এবং অজিত আগারকারের আপনাদের একবার মনে করিয়ে দিই যে অজিত আগারকার কার বিচার করছেন? মোহাম্মদ শামির। মোহাম্মদ শামির, আমি জাস্ট স্ট্যাটসটা একটু বলছি, অজিত আগারকার এবং মোহাম্মদ শামির কতটা তফাৎ। অজিত আগারকার খেলেছেন ছাব্বিশটা টেস্ট ম্যাচ, ছাব্বিশটা টেস্ট ম্যাচ আমাদের সিলেকশন কমিটির চেয়ারম্যান খেলেছেন মাত্র। উইকেট নিয়েছেন কত জানো? আটান্নটা উইকেট, মানে টেস্ট পিছু দুটো উইকেট, আড়াইটেও দুটো উইকেট, বাহান্ন করলে।
দুটো আড়াইটা
আর অ্যাভারেজ আমরা প্রসিদ্ধ কৃষ্ণ বলছি আটচল্লিশ, অজিত আগারকারের টেস্টে অ্যাভারেজ হচ্ছে বোলিং অ্যাভারেজ সাতচল্লিশ পয়েন্ট তিন দুই, মানে পার উইকেটের জন্যে সাতচল্লিশ রান। আচ্ছা, তিনি কার বিচার করছেন? মোহাম্মদ শামির। কে মোহাম্মদ শামি? চৌষট্টি টেস্ট ম্যাচ, দুশো উনত্রিশ উইকেট, সাতাশ দশমিক সাত অ্যাভারেজ, সাতাশ দশমিক সাত, ওকে, আর ফর্টি সেভেন।
দশমিক সাত, আর কোথায় ফর্টি সেভেন।
আচ্ছা, আর শেষ করিনি, একশো আট ওয়ান ডে ম্যাচে, আমরা যে ওয়ান ডে ম্যাচের কথা বলছি, একশো আট ওয়ান ডে ম্যাচে উইকেট হচ্ছে দুশো ছয়, অ্যাভারেজ চব্বিশ দশমিক এক। এই মোহাম্মদ শামিকে বসিয়ে রাখা হয়েছে, আর খেলছে প্রসিদ্ধ কৃষ্ণা, হর্ষিত রানারা, যা ইচ্ছে তাই হচ্ছে।
হর্ষিত রানা।
এবং আমি তোমায় বলছি যে সিলেকশন কমিটির চেয়ারম্যান ইউজুয়ালি হওয়া উচিত আমার মতে, হয় তুমি খুব এক্সপিরিয়েন্সড অথবা তুমি কোথাও একটা লিড করেছো। লিড করেছো মানে তুমি হয়তো তিনটে টেস্ট ম্যাচ খেলেছো, কিন্তু তুমি একটা তোমার ওভারঅল একটা দৃষ্টিভঙ্গি আছে। M S K Prasad selection committee chairman ছিলেন এখানে, তিনি কিন্তু বিশাল কিছু খেলেননি, কিন্তু তিনি যদি একটা তার মধ্যে যদি একটা ভিশন থাকে, তিনি যদি একটা যে কোনো ইউনিটকে লিড করে থাকেন, আমার মতে কর্পোরেটের কোনো বস তিনি যদি তিরিশটা ফার্স্ট ক্লাস ম্যাচও খেলে থাকেন, তাকে সিলেকশন কমিটি চেয়ারম্যান করে দাও।
হুম
এই যা এই যা ইয়েতে আছে। আজকে অস্ট্রেলিয়াতে জন ইনভ্যারিটি এগারোটা মাত্র টেস্ট ম্যাচ খেলেছিলেন, দুর্ধর্ষ সিলেকশন কমিটি চেয়ারম্যান হয়েছিলেন, কারণ উনি ইনভ্যারিটি দারুণ ক্যাপ্টেনও ছিলেন, দারুণ লিডার ছিলেন। খুব ইম্পর্টেন্ট সিলেকশন কমিটিটা তো একটা তুমি নেতৃত্ব দিচ্ছ, তুমি ডিজিটালে আজকে ডিজিটাল কলকাতা টিভিতে নেতৃত্ব, নেতৃত্বটা একটা আলাদা ফ্যাক্ট, স্কিল, সেটা অজিত আগারকারের নেই, রেকর্ডও নেই এবং কোনো বাস্তব বোধবুদ্ধিও নেই,
হুম তিনি কোনো কারিশমাও দেখাচ্ছেন না।
কোনো কারিশমাও দেখা যাচ্ছে। সচিন নেই তো কারিশমাটা কোত্থেকে আসবে?
একদম এক্স্যাক্টলি তাই। তবে এই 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 আলোচনার সঙ্গে আর একটা খুব ইম্পর্টেন্ট, সেটা কি? সেটা হচ্ছে রোকো, নাম তো শোনা হবে, এটাও এখন মিম চলছে যে অজিত অজিত আগারকার আর গৌতম গম্ভীরের কাছে শাহরুখ খানের এই ডায়লগ দিয়ে চলছে রোকো, নাম তো শোনা হোগা। তো এইরকম বিরাট কোহলির batting, back to back century এবং তারপর রোহিত শর্মার ফার্স্ট ম্যাচে ফিফটি এবং খুব বাজে আউট হয়েছে সেকেন্ড ম্যাচে, সেটা বাদ দিলাম আমি। যে ছন্দে রয়েছে রোকো, দু হাজার সাতাশ বিশ্বকাপে যদি না নেওয়া হয়, আমার মনে হয় যে কি হবে ভারতে জানি না, সত্যি জানি না যে কি কি হতে চলেছে, তাদের যে ফ্যান বেস রয়েছে।
দেখো, আমার নিজের একটা বক্তব্য আছে এক্ষেত্রে। আমি মনে করি যে দু হাজার সাতাশ তে আমরা ইমোশনের জন্য বলছি, বিরাট কোহলি শিওর, রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুজনকেই যদি খেলাতে হয়, আমরা দুজনকে ওপেন করা উচিত। দুজনকে বিরাট কোহলিকেও তাহলে ওপেনার হিসেবে নেওয়া উচিত, বহুবার ওপেন করেছেন। একজন ওপেন, একজন তিন নম্বরে নামলে রান রেটটা নেমে যেতে পারে। একজন কোনো ওপেনারকে গ্রুম করা উচিত, আমার মতে সেটা শুভমন গিল নন। অজিত আগারকারের যদি বাস্তব বোধবুদ্ধি থাকতো তাহলে উনি অভিষেক শর্মাকে ট্রাই করতেন। অভিষেক শর্মা টি টোয়েন্টিতে দুর্ধর্ষ, ট্রাই করো না ওয়ান ডে ক্রিকেটে।
ঠিক,
বৈভব সূর্যবংশী রেগুলার রান করে যাচ্ছেন। আমার কথা যে তোমায় কোথাও একটা ট্রাই করতে হবে, এমন একজন ওপেনার তোমার লাগবে, রোহিত হোক কি বিরাট হোক, যার সঙ্গে যে বিধ্বংসী। রোহিত বিরাটরা হচ্ছেন এখন একটা তোমায় নিয়ে টেনে নিয়ে যাবেন, কিন্তু তারা আগের মধ্যে বিধ্বংসী যে জিনিসটা সেটা এখন আশা করাটা অন্যায়। ওইরকমভাবে কুড়ি বলে তোমায় পঞ্চাশ করে দিয়ে চলে যাবে, ওইরকম একটা লোক ওপেনিংয়ে লাগবে। সেটা কে আমরা এখনও জানি না। সেটা ওয়াশিংটন সুন্দরও হয়ে যেতে পারে, যেরকম ওয়াশিংটন সুন্দরকে নিয়ে যা চলছে।
সত্যি তাই। তবে এই আলোচনা অবশ্যই থাকবো, কিন্তু এখন একটা সময় হয়ে গেছে বিরতির, কোথাও যাবে না, ফিরে আসছি ছোট্ট একটা বিরতির পর। ফিরে এলাম বিরতির পর। যে আলোচনায় আমরা ছিলাম যে রোকোকে নিয়ে যা চলছে এখন আর দু হাজার সাতাশ বিশ্বকাপ সামনে, গৌতম দা যেটা বলছিলেন যে ওপেনিংয়ে হয়তো দুজনকে দিয়ে ওপেন করালে আরও বেটার হবে এবং একজন বিধ্বংসী ওপেনার চাই, অভিষেক শর্মার মতো, বৈভব সূর্যবংশী বা কখনো কখনো গৌতম গম্ভীরের পছন্দের ওয়াশিংটন সুন্দর, আপনি যেটা বলছিলেন।
ওয়াশিংটন সুন্দরের স্ট্যাটসটা, আমার ওয়াশিংটন সুন্দর সুন্দর একজন খুব বিহ্বলকারী ক্রিকেটার, যা রবিচন্দ্রন অশ্বিনের কাছে ওয়াশিংটন সুন্দরের এত প্রশংসা করেছিলেন গৌতম গম্ভীর যে তিনি ক্রিকেটটাই ছেড়ে দিলেন। তার মনে হলো যে কোচের যদি এত ফেভারিট কেউ থাকে তাহলে আমি আর কি করে খেলবো, তাহলে আমি খেলাটাই ছেড়ে দিই।
হুম
ওয়াশিংটন সুন্দর লাস্ট দুটো ম্যাচে ব্যাট করেছে, ব্যাট করে ব্যাটিংয়ে রান করেছেন তেরো আর এক, ঠিক আছে ব্যাটিংয়ে ছেড়ে দিচ্ছি বোলার। একটা ম্যাচে বল করেছেন তিন ওভার আঠেরো রান দিয়েছেন, কোনো উইকেট নেই। আরেকটা ম্যাচে চার ওভার আঠাশ রান, নো উইকেট। এবার তুমি আমায় বলো, এটা অ্যাকচুয়ালি এই যে আমাদের যখন প্রাইস টাইস মাঝে মাঝে থাকে না স্টেডিয়াম বুলেটিনে, এটা একটা প্রাইস রাখা যেতে পারে কুইজ, যে ওয়াশিংটন সুন্দর কি তাহলে বোলার হিসেবে খেলেন না ব্যাটসম্যান হিসেবে খেলেন?
হুম
তুমি ওভারঅল যদি স্ট্যাটস দেখো, সাতাশটা ম্যাচের চোদ্দোটায় মাত্র তিনি পাঁচ ওভার বা তার বেশি বল করেছেন, অর্থাৎ গোটা দশ ওভার বলই করেননি, মাত্র চোদ্দোটায় পাঁচ ওভারের বেশি বল করেছেন। তার মানে তিনি তো বোলার নন, তার মানে তিনি নিশ্চয়ই ব্যাটসম্যান।
নয়,
তো ব্যাটসম্যান হলে তাকে আগে পাঠাতে হবে, রান করতে হবে।
বিহ্বলকর সিলেকশন গৌতম গম্ভীর। এবং এই জন্যই যে রবি শাস্ত্রী বললেন গৌতম গম্ভীরকে, যেটা খুব বিস্ফোরক, আমি বলবো বিস্ফোরক একটা ইন্টারভিউতে।
আমরা কি একবার দেখে নেবো স্ক্রিনে এক্স্যাক্টলি রবি শাস্ত্রী কি বলেছেন রোকোকে নিয়ে এবং এই ওভারঅল সিচুয়েশন নিয়ে, সেটা একবার স্ক্রিনে আমরা দেখে নেবো গ্রাফিক্সটাতে কি রয়েছে।
হ্যাঁ দেখেন,
রোকো রবি শাস্ত্রী বলেছেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা একদিনে ক্রিকেটের দৈত্য, ওদের মাপের ক্রিকেটারদের সঙ্গে বেশি ঝামেলা করতে যেও না, কেউ কেউ এই কাজটা নিয়মিত করে চলেছে, এইটুকু বলতে পারি যদি ওরা পাল্টা ঘুরে দাঁড়ায়, সঠিক বোতাম টিপে দেয়, তাহলে যারা আশেপাশে রয়েছে সব মুহূর্তের মধ্যে হাওয়া হয়ে যাবে। এমন ক্রিকেটারদের সঙ্গে মজা করাই উচিত নয়। বিধ্বংসী স্টেটমেন্ট বলা যেতে পারে একদম। কি বলবেন গৌতম দা?
আমি বলবো আমি যখন প্রথম এটা দেখি সোশ্যাল মিডিয়ায় আমি ভেবেছিলাম এআই, এখন তো এআই সব কোনটা যে এআই আর কোনটা জেনুইন অনেক সময় বোঝা যায় না।
হুম
তারপর আমি মুম্বাইতে একজনকে ফোন করলাম যেটা কি শাস্ত্রী সত্যি বলেছেন, তারপরে সত্যিই বলেছেন। আমরা বিধ্বংসী স্টেটমেন্ট। এবং এর আগে গৌতম গম্ভীরও কিন্তু একটা ইন্টারভিউ দিয়েছিলেন যখন রবি শাস্ত্রী কোচ ছিলেন, তখন উনি বলেছেন ও জিতেছেটা কি, জিতেছে তো শুধু একটা অডি, আর জীবনে কি পেয়েছে ও কি জানে।
হুম হুম
এইটা শাস্ত্রী বোধহয় বদলা নিলেন এবং এটা বদলা নেওয়ার আইডিয়াল সময়, কারণ Virat Kohli back to back century করেছেন এবং সবাই জানেন যে এই দুজন ক্রিকেটারকে নিয়ে গৌতম গম্ভীরের সমস্যা, অজিত আগারকারের সমস্যা, এবং শাস্ত্রী শুধু গম্ভীর নন, এই যে কথাটা ওদের হাওয়া করে দেবে এটা কিন্তু তিনি অজিত আগারকারের কথাও বলছেন।
হুম
এবং আমার মনে হয় স্টেটমেন্টের এই অংশটা খুব সিগনিফিক্যান্ট, কারণ গম্ভীর যেরকম বোর্ডের খুব ঘনিষ্ঠ, শাস্ত্রীয় জয়শার অত্যন্ত ঘনিষ্ঠ।
হুম অত্যন্ত ঘনিষ্ঠ।
মানে নরেন্দ্র মোদী কোনো অনুষ্ঠানে এলে ক্রিকেট মাঠে সেটা অ্যাঙ্কারিংটা শাস্ত্রীই করবেন, আর কেউ করবে না।
হুম
তিনি যখন বলছেন বোতাম টিপলে হাওয়া হয়ে যাবে, মানে কালকে যদি ভারত সিরিজ হারে, আটত্রিশ বছরের লজ্জার আবার যদি মুখোমুখি হয়, তাহলে কিন্তু গম্ভীর আরও চাপে পড়ে যাবেন। আমি এখনও বলছি না তার চাকরি চলে যাবে, হয়তো লাল বলে কাউকে দেওয়া হবে, কাউকে মাথার উপর জোড়া হবে, কিন্তু গম্ভীর এমন কঠিন প্রান্তরে পড়বেন যে T twenty world cup February মাসে যদি তুমি ঠিকঠাক কাজ করতে না পারেন, তাহলে শান্তিনিকেতনে এবার যখন বসন্তোৎসব হবে তখন তিনি ভারতের কোচ থাকবেন বলে আমার মনে হয় না।
হুম একদমই তাই। আবার কি রবি শাস্ত্রী ফিরে আসতে পারে?
You never know কী হতে পারে। রবি শাস্ত্রী ফিরে এলে আমি আশ্চর্য হব না, যদি রবি শাস্ত্রীকে ফেরানো হয় আমি একদম আশ্চর্য হব না।
Everything is possible.
ভিভিএস লক্ষ্মণ চাইছেন না, আমি এটুকু জানি, কোচ হতে তাকে বারবার বলা হয়েছে, যদি লাল বলের জন্য তাকে রাজি করানো যায়।
হুম
কিন্তু যদি T twenty world cup Bharat খারাপ খেলে এবং কালকে যদি ভারত সিরিজ হেরে যায়, তাহলে শান্তিনিকেতনে বসন্তোৎসবের সময় গম্ভীরকে সব ফরম্যাটে তুমি কোচ দেখবে না।
এটা একদম গৌতমদার লাইন হয়ে গেল। এবং জানি না সত্যি মানে যেভাবে চলছে আমার মনে হয় দোল পর্যন্ত অপেক্ষা না করাই ভালো।
গেল দোলের সময় আমি ট্রোল্ড, দোলে আবির এবং ট্রোলিং।
না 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 ট্রোল না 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 আবির এবং ট্রোলিং নয়, আমার মনে হয় ভারতীয় ক্রিকেট আরও ভালো হোক এবং টি টোয়েন্টি বিশ্বকাপ আবার জিতুক, এটুকুই চাইবো। তবে আবার একটা সময় হয়ে গেছে বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসছি ছোট্ট একটা ব্রেকের পর।
ফিরে এলাম বিরতির পর। যে আলোচনায় আমরা ছিলাম সেটা হচ্ছে যে কোহলি, রোকো এবং রোহিত শর্মা এবং বিরাট কোহলি। আচ্ছা,
কালকে সবাই তাকিয়ে থাকবে দুটো জিনিসের দিকে অর্পণ। এক, টস, সবচেয়ে ইম্পর্টেন্ট টস, টসেই ম্যাচ অর্ধেক হয়তো ইয়ে হয়ে যাবে।
একটা সেঞ্চুরি হবে,
তারপরে বিরাট কোহলির সেঞ্চুরিটা হবে কিনা। বিরাট কোহলি এগারো বার, আমি আপনাদের জানাই একবার, এগারো বার back to back century করেছেন, হ্যাট্রিক করেছেন একবার, মানে তিনটে টানা সেঞ্চুরি করেছেন একবার।
সেঞ্চুরি করেছে, হুম,
কিন্তু ভাইজ্যাক হচ্ছে ওর খুব পয়া মাঠ। আমি ভাইজ্যাকে বিরাট কোহলির রেকর্ডটা দেখছিলাম, চারটে ওয়ান ডে হান্ড্রেড আছে, একটা টেস্ট হান্ড্রেড আছে। ভাইজ্যাক মাঠে বিরাট কোহলির অ্যাভারেজ হচ্ছে সাতানব্বই দশমিক আট তিন।
এক্সিলেন্ট। পাঁচটা সেঞ্চুরি অপেক্ষায় ভাইজ্যাক রয়েছে।
কি বলছে, কালকে কি কালকে কি চাটা নিয়ে বসে যাবে নাকি?
একদম একদম, সেটা কালকে শনিবারে দেখতেই হবে। তবে জয় ওখান থেকে রয়েছে, জয়জ্যোতি ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছে ভাইজ্যাক থেকে। আপনি যদি দুটো প্রশ্ন করেন।
জয়, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে এই যে চারদিকে স্টেটমেন্ট চলছে, ইন্ডিয়ান ক্যাম্পকে ঘিরে মাঠের বাইরে পরিবেশটা কেমন, কি শুনছো?
আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা এবং তারপরেই ভাইজ্যাগের তৃতীয় ওডিআই ম্যাচ ভারত বনাম দক্ষিণ আফ্রিকা, যেটা কার্যত ফাইনাল। এই সিরিজ এই মুহূর্তে এক এক অবস্থায় দাঁড়িয়ে, আর আগামীকাল যে ম্যাচ জিতবে সিরিজ তার, অর্থাৎ শেষ হাসি আগামীকাল রাতে, শনিবার রাতে কে হাসেন সেটা অবশ্যই দেখা। তবে একটু জানিয়ে রাখি এই মুহূর্তে ভাইজ্যাগের কি অবস্থা এবং টিকিটের চাহিদা বা কিরকম। যা জানা যাচ্ছে আন্ধ্রা ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকে আঠাশে নভেম্বর থেকে টিকিট বিক্রি শুরু হয়। তিনটে ধাপে টিকিট বিক্রি হয়, ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজ। ফার্স্ট ফেজ আঠাশে নভেম্বর যখন টিকিট বিক্রি শুরু হয় সেই সময় দাঁড়িয়ে কিন্তু খুব একটা ভালো রেসপন্স পাওয়া যায়নি। ঠিক তিরিশে নভেম্বর আমরা জানি রাঁচিতে বিরাট কোহলি একটা দুর্দান্ত শতরান করেন এবং তারপর সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজের টিকিট বিক্রি নিমেষে হয়ে যায় এবং আগামীকাল যে প্যাকড হাউস থাকবে এই ভারত দক্ষিণ আফ্রিকা ম্যাচে সেটা একদম বলা বাহুল্য। আর কি গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে আগামীকাল সেটা প্রত্যেকেই জানে। তবে ভারতীয় ড্রেসিং রুম কিন্তু অনেকটাই থমথমে, কেউ কোনো কথা বলছেন না। কোচিং স্টাফের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম আমরা এবং তিনিও কিন্তু মানে ওই অফ স্ট্যাম্পের বাইরের বল যেভাবে ছেড়ে দিতে হয় সেইভাবেই ছেড়ে দিচ্ছেন। তাই এটাই বলা যে আজকে যদি প্রেস কনফারেন্সটাও দেখা যায়, মানে প্রেস কনফারেন্সেও আসেন রায়ান টেন দুশাকাতে, যিনি খুব একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করেন এবং সেই জন্য ভারতীয় টিম ম্যানেজমেন্ট বোধহয় বুঝে শুনেই তাকে পাঠিয়েছেন। আর প্রেস কনফারেন্সেও একটা কথা তিনি বলেন, গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে ডিউ তো থাকবেই, ডিউ ফ্যাক্টর থাকবে এবং সেকেন্ড হাফে যে ডিউ পড়বে এটা তো প্রত্যেকেরই জানা কথা। তবে সেখান থেকেই আমাদের ওয়ে আউট বের করতে হবে, কারণ ভারতের যা টসের টস হারের ট্র্যাক রেকর্ড, আমরা ধরে নিতে পারি যে আগামীকালও টস হারবে কে এল রাহুল এবং সেটা বুঝেই কিন্তু ভারতকে প্ল্যান করতে হবে। তাই এটাই বলার যে টস টাকে মানে বাইরে রেখে চিন্তা ভাবনা করতে হবে এবং ধরে নিতে হবে ভারত কালকে টসে হেরে আবারও প্রথম ব্যাটিং করবে এবং সেক্ষেত্রে বোলারদের উপর কিন্তু বাড়তি দায়িত্ব থাকবে। আজকে যদি বলি প্র্যাকটিস সেশন, আজকে অপশনাল প্র্যাকটিস ছিল এবং আমরা বলেইছিলাম যে আজকে হয়তো মেইন ক্রিকেটাররা আসবে না।
সেকেন্ড প্রশ্ন যে <clears throat> যশস্বী জয়সওয়াল তিনি <clears throat> আবার ওয়ানডেতে রান পেলেন না, এই নিয়ে টানা তিনটে ওয়ানডে ম্যাচে ব্যর্থ। টানা ঠিক নয়, মাঝখানে একটা গ্যাপ ছিল, তিনটে ওয়ানডে ম্যাচে ব্যর্থ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা ইনিংসে রান পাননি, এখানে পরপর দুটো ইনিংসে রান পেলেন না। তার চেয়েও যেটা খারাপ, তার মতো একজন পরিচিত ফিল্ডার, যাকে গান ফিল্ডার বলা হয়, এত ভালো, নিয়মিত ক্যাচ ছাড়ছেন। কি হয়েছে যশস্বী জয়সওয়ালের? তিনি কি আশেপাশে অভিষেক শর্মাদের দেখে ঘাবড়ে যাচ্ছেন? তাকে নিয়ে কি টিমের কেউ বসছে? কারণ ওই জায়গাটা খুব ক্রিটিক্যাল জায়গা।
চারজন ক্রিকেটার এসছেন, যশস্বী জয়সওয়াল, নীতিশ কুমার রেড্ডি, একই সঙ্গে ওয়াশিংটন সুন্দর এবং তিলক ভার্মা। যশস্বী জয়সওয়ালের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন না গৌতম গম্ভীর, কারণ জয়সওয়াল কিন্তু ওপেনিং এর যে ভিতটা সেটা গড়ে দেন না, আর এখন এই মুহূর্তে শুভমান গিল নেই, তাই এই অপরচুনিটিটা তাকে এনক্যাশ করতে হবে। এবং এবং আগামীকাল যে ম্যাচটা হচ্ছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, সেখানে ওপেনিং স্লটের ক্লিক করাটা ভীষণ ভীষণভাবে প্রয়োজন এবং সেটাই বোধহয় আজকে বারবার বোঝাচ্ছিলেন গৌতম গম্ভীর এবং একই সঙ্গে শীতাংশু কোটাক যে স্টার্ট ভালো দিলেই হবে না, সেটাকে ক্যাপিটালাইজ করতে হবে, যেটার ক্ষমতা রাখেন অবশ্যই যশস্বী জয়সওয়াল। তাই হয়তো বারবার ওই একটা কথা, মানে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট তাদের মধ্যে বাক্যালাপ হয় এবং হয়তো এটাই বোঝাতে চাইছিলেন যে এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে উইকেটটাকে উপহার দিয়ে এসো না দক্ষিণ আফ্রিকার কাছে। বলে রাখি, উনিশশো ছিয়াশি সাতাশি সালে পাকিস্তান এসে ভারতকে টেস্ট এবং ওডিআই সিরিজে হারিয়েছিল এবং তারপর থেকে কোনো দেশ কিন্তু এই কীর্তির অধিকারী হয়নি। দক্ষিণ আফ্রিকা যদি আগামীকাল জেতে তাহলে কিন্তু উনিশশো ছিয়াশি সাতাশির পর আরও একবার এই দু হাজার পঁচিশে এসে ভারতকে মানে হারতে হবে সেই মানে কোনো বিদেশি দলের কাছে ওডিআই সিরিজে এবং টেস্ট সিরিজেও। তবে আমরা কেউই সেটা চাইছি না, ভাইজ্যাক সেটার জন্য প্রস্তুত নয়, ভাইজ্যাক বরং প্রস্তুত ভারত আগামীকাল জিতে সিরিজ জিতবে। আর আরও একটা বিষয় বলার যে ওয়াশিংটন সুন্দর এবং তিলক ভার্মা দুজনের উপরে কিন্তু বাড়তি ফোকাস দিতে দেখা যায়। টিম কম্বিনেশনে খুব বেশি পরিবর্তনের সম্ভাবনা নেই, কারণ আমরা জানি গত ম্যাচে ঋতুরাজ গায়কোয়াড় শত রান করেছেন, তিলক ভার্মা আজকে অনেকক্ষণ ধরে ব্যাটিং করেছেন, তার সঙ্গেও বাক্যালাপ হয় গৌতম গম্ভীরের। তবে ওয়াশিংটন সুন্দর, পার্টিকুলারলি ওয়াশিংটন সুন্দরের কথা বলবো, প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট ব্যাটিং করেন এবং ব্যাটিং এর পর তার সঙ্গেও শীতাংশু কোটাক এবং একই সঙ্গে গৌতম গম্ভীর তারা কিন্তু পেপটক দেন। তিলক ভার্মাকে আলাদা করে নেটে নিয়ে গিয়ে শীতাংশু কোটাক সফট হ্যান্ডে প্র্যাকটিস করান, পুল শট প্র্যাকটিস করান। তাই সব মিলিয়ে দেখার বিষয় যে কে ঢুকবেন না, কোথাও কি ওয়াশিংটন সুন্দর জায়গায় তিলক বর্মা ঢুকবেন, এরকম একটা গুঞ্জন কিন্তু শোনা গিয়েছে এবং আজকে তিলক বর্মা অনেকক্ষণ ব্যাটিংও করেছেন। তবে গৌতম গম্ভীর কি করবেন সেটা একমাত্র এবং শুধুমাত্র গৌতম গম্ভীরই জানেন। তবে বলে রাখা ভালো যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভাইজ্যাক জমজমাটটা এবং বিপুল চাহিদা রয়েছে টিকিটের, আর সবাই একটাই একটাই কথা বলছে যে ভারতকে জিততে হবে এবং টি টোয়েন্টি সিরিজের আগে এই ওডিআই সিরিজ জয়টা অবশ্যই বাড়তি মাত্রা দেবে। আর একই সঙ্গে রোহিত বিরাট এই দুজনের জন্য জয়গান তো থাকছেই। বিরাট কোহলির স্পেশাল গ্রাউন্ড এবং একই সঙ্গে বিরাট কোহলির প্রায় সাতানব্বই অ্যাভারেজ, দুটো সেঞ্চুরি করে ফেলেছেন, সেঞ্চুরি হ্যাটট্রিক দেখার অপেক্ষায় এই মুহূর্তে ভাইজ্যাক।
একদমই জয়, একদমই তুমি যা বলেছো সেদিকে তো নজর থাকবেই। তবে আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সময় হয়ে গেছে আরও একটা বিরতির, কোথাও যাবে না, ফিরে আসছি ছোট্ট একটা বিরতির পর। ফিরে এলাম বিরতির পর এবং আমরা যে আলোচনা ছিলাম সেই আলোচনায় থাকবোই। তবে আরেকটা বিষয় যেটা আইপিএল নিয়ে ভীষণ চর্চা চলছে, অকশন অলরেডি শুরু হবে ডিসেম্বরে, এসে গেছে, আর কয়েকটা দিন মাত্র বাকি। কিন্তু রাসেল কেন রিটায়ারমেন্ট হয়ে নিলেন এবং তিনি তার স্টেটমেন্ট একটি সংবাদ মাধ্যমে দিয়েছেন এবং সেখানে দেখা যাচ্ছে তিনি বলেছেন যে উসেন বোল্টের উদাহরণ দেখুন বা এবি ডিভিলিয়ার্স, যারা খেলার শীর্ষে থাকতে থাকতেই বুট জোড়া তুলে রেখেছে। অনেক সমর্থকই জিজ্ঞাসা করেছেন কেন। আমি এই সিদ্ধান্ত নেওয়ার সময়ও ভেবেছি এই মুহূর্তে এই সিদ্ধান্ত নেওয়ার এটাই সেরা সময়। এমন নয় যে সব ইচ্ছা শেষ হয়ে গিয়েছে, কিন্তু একটা ছাপ রেখে যেতে চেয়েছিলাম। আমি বিশ্বাস করি এমন সময় অবসর নেওয়া উচিত যখন সমর্থকেরা জিজ্ঞাসা করবে কেন। এমন সময় অবসর নিতে চাইনি যখন ওরাই বলবে তোমার আরও তিন চার বছর আগে অবসর নেওয়া উচিত ছিল। কি বলবেন, কেনতে আটকে?
আমি বলবো যে রাসেলকে একটা খুব প্রচলিত বাংলা শব্দ ইংরেজি করে বোঝাতে হবে, ভাবের ঘরে চুরি।
হ্যাঁ,
এই কেন, আমার আমি তো একটা লোককেও দেখিনি যে জিজ্ঞেস করছি যে কেন, বরঞ্চ লোকে বলছে আগে আমি, আমার তো মনে হয় এই যে স্টেটমেন্টটা করেছেন এটা গত বছর সিজনের শুরুতে করলে আমি বলতাম উসেন বোল্ট, ডিভিলিয়ার্স এসব নাম ঠিক আছে।
হুম
আপনি লাস্ট চারটে, আপনি তিনশো রান করেছেন চার বছর ধরে তিনশোর ওপর রান করেননি, তাহলে আপনাকে কেন বলবে কেন? লোকে বলবে কেন নয়, যাও।
হুম
লাস্ট ইয়ারে রাসেলের দু হাজার চব্বিশে পারফরমেন্স পনেরো ম্যাচে দুশো বাইশ রান, একত্রিশ দশমিক সাত এক হচ্ছে অ্যাভারেজ। সেখানে কিন্তু চারশো টারশোর ওপর রান প্রায় প্রত্যেকে, ফিল সল্ট, শ্রেয়াস আয়ার বিশাল রান করেছে, সুনীল নারিন, অর্থাৎ পনেরো ম্যাচে মাত্র দুশো বাইশ রান করেছেন।
হুম হুম
গত বছর আবার <clears throat> পঁচিশ পঁচিশে তেরো ম্যাচে মাত্র একশো সাতষট্টি রান, অ্যাভারেজ আঠেরো দশমিক পাঁচ ছয়। এটা কি টপে থেকে যাও? আঠেরো অ্যাভারেজে কি কোনো ব্যাটসম্যান টপে থেকে যেতে পারে? আমি জানি না। আবার তাকে নাকি কি একটা কি কোচ করেছে, একটা হাই পাওয়ার কোচ।
পাওয়ার কোচ।
আমি সেদিন অভিষেক নায়ারের সঙ্গে দেখা হলো, যিনি কে কে আরের কোচ, আমি জিজ্ঞেস করলাম পাওয়ার কোচ কি, উনি বললেন আমি ঠিক জানি না, বা জেনে নেবো কলকাতা পৌঁছে।
আমি মনে হয় এই এই বিষয়টা নিয়ে আর এগোতেই চাই না। তবে রাসেল যখন খেলতেন তখন খেলতেন, কিন্তু এখন আর অতীত হয়ে গেছে বিষয়টা,
না, রাসেল সত্যি, রাসেল দুর্ধর্ষ সার্ভিস দিয়েছেন নাইট রাইডার্সকে, কিন্তু উনি একটু বেশি টেনে ফেলেছেন লাস্টের দিকে। ওটা না টানলে তার যাওয়াটা আরও রিয়েলি উসেন বোল্টের মতোই হলো, কিন্তু এখন উসেন বোল্টের মতো হলো না। এখন কি বলবো, কোনো ভারতের যার একশো মিটারের রেকর্ড আছে ওই রকম বা তো ওরকমও নয়।
ওই রকমও নয়। তবে সেই আলোচনা চলবে যখন ক্রিকেট নিয়ে আলোচনা হচ্ছে। আর একটা আলোচনা না করলেই নয়, কারণ আজকে অ্যাসেসে যা হয়েছে সেটা তেইশ বছরের বলা যেতে পারে একটা ম্যাকগ্রা, যিনি সেরা ক্যাচ নিয়েছিলেন বলে অনেকের অনেকাংশের দাবি ক্রিকেট মহলে, সেই ক্যাচ লাবুশেনে আজকে নিয়েছেন এবং সেই ক্যাচ বলা হচ্ছে ম্যাকগ্রাকেও ছাপিয়ে গিয়েছে। তেইশ বছর পরে এরকম একটা দুর্ধর্ষ ক্যাচ লাবুশেনের,
ইয়েস, এবং ওই ক্যাচটা ইংল্যান্ড ইনিংসকে একটা পার্টনারশিপ হচ্ছিল জোফরা আর্চার আর আর জো রুটের মধ্যে।
জোফরা আর্চারের ক্যাচ
ওই জোফরা আর্চারের ক্যাচটা ওটা ইনিংসটা ওই পার্টনারশিপটাকে ভেঙে দেয়, খুব ক্রুশিয়াল ক্যাচ।
শেষ।
আর সেখানে ইংল্যান্ড আজকে চারটে ক্যাচ ফেলেছে, যে যে মাঠে লাবুশেন এত ভালো ক্যাচ ধরেছেন, ইংল্যান্ড চারটে ক্যাচ ফেলেছে।
হুম
আর একটা কথা বলি, ভারতের কথা বলছিলাম যে উনিশশো ছিয়াশি সাতাশির পর প্রথম ডাবল করে যাবে বিদেশি দল।
হুম হুম
উনিশশো নব্বইয়ের পর আমি দেখছিলাম একটা স্ট্যাটস, উনিশশো নব্বইয়ের পর এই মাঠে, গ্যাব্বা মাঠে উনিশশো নব্বইয়ের পর কখনো আর লিড, মানে নটা টেস্ট ম্যাচ হয়েছে উনিশশো নব্বই থেকে আজ পর্যন্ত ইংল্যান্ড অস্ট্রেলিয়া। উনিশশো নব্বই সালের পর থেকে ইংল্যান্ড ফার্স্ট ইনিংসে লিড পায়নি, ভাবতে পারো? নটা টেস্ট ম্যাচ নব্বই সালের পর থেকে, মানে পঁয়ত্রিশ বছর ধরে এই ব্রিসবেন মাঠে প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া বারবার ইংল্যান্ডের চেয়ে বেশি রান করেছে।
হুম ভাবাই যায় না। তবে ডে টু অলরেডি শেষ হয়ে গেছে। প্রথম প্রচুর বিতর্ক হয়েছিল প্রথম টেস্টে দুদিনে শেষ হয়ে যাওয়ার কেন, কিন্তু এখন আপাতত দুদিন হয়ে গিয়েছে, চুয়াল্লিশ রানে অস্ট্রেলিয়া লিড।
আরে এখন মেসিকে নিয়ে চলো, এখন অস্ট্রেলিয়া ইংল্যান্ড ছাড়ো।
এখন মেসিকে নিতে হবে এবং দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ আসছে। এই মুহূর্তে আমরা যখন স্টেডিয়াম বুলেটিন করছি অলরেডি ড্র চলছে, কিন্তু তার আগে মেসি সংবাদ মাধ্যমে কি বলেছেন একবার দেখে নেবো। ইএসপিএনে কি বলেছে মেসি স্ট্যাটটা একবার দেখুন। মেসি বলেছেন যে এটা নিয়ে আমাদের মধ্যে অনেক কথা হচ্ছে, উনি আর্জেন্টিনার কোচের কথা বলছেন স্ক্যালোনি, ব্যাপারটা বুঝেছেন, এটা নিয়ে আলোচনাও করেছি, আশা করি বিশ্বকাপে খেলতে পারবো। খুব ভাইটাল পয়েন্ট, আগেও বলেছি পরের বছর বিশ্বকাপ খেলা আমার কাছে একটা স্বপ্ন, সবচেয়ে খারাপ হতে পারে আমি হয়তো বাড়িতে বসে খেলা দেখলাম, কিন্তু সেটাও আমার কাছে আলাদা অনুভূতি। কিন্তু মাঝখানের লাইনটা খুব ইম্পর্টেন্ট, আমি খেলতে চাই এবং দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যদি মেসি খেলেন, কলকাতায় আসার আগে এরকম একটা স্টেটমেন্ট, তার আগে ড্র হচ্ছে, কি বলবেন ওভারঅল মেসি ম্যাজিক, Messi mania?
আমি বলবো যে এইসব এই যে বিদেশিদের থেকে এসব দেখছি দেখছি আমরা, তেরোই ডিসেম্বর মেসি কলকাতায়, সল্টলেক স্টেডিয়ামেই হয়তো আমরা জানতে পারবো যে মেসির ওয়ার্ল্ড কাপ নিয়ে কি বক্তব্য, কারণ তার আগে ড্র হয়ে যাবে, আজকে রাত্রিরে ড্র হয়ে যাচ্ছে, ট্রাম্প থেকে চলছে এবং সে মেসি তখন আমরা জানতে পারবো।
হুম অলরেডি চলছে সাড়ে দশটা থেকে
মানে আমার মনে হচ্ছে এটা তো আমরা অন্যদের কাছ থেকে অন্য সূত্র থেকে জানছি, কলকাতায় দাঁড়িয়ে মেসি বলবেন যে তিনি ওয়ার্ল্ড কাপ নিয়ে কী ভাবছেন, কিন্তু এটা মেসি সমর্থকদের কাছে আতঙ্কের যে তিনি হয়তো বাড়িতে বসে খেলা দেখবেন, কারণ স্পন্সররা কিন্তু মেসি রোনাল্ডোর উপরই ব্যাক করে আছে।
হুম,
ওয়ার্ল্ড ফুটবলে নতুন কোনো স্টার উঠে আসেনি, কাজেই মেসি না খেললে কেলেঙ্কারি হবে। আমার ধারণা ডোনাল্ড ট্রাম্প নিজে মেসিকে ফোন করবেন যে চলে এসো তুমি, না হলে ওয়ার্ল্ড কাপ চলবে না।
একদমই তাই। এবার তবে আমাদের সময় খুব শেষ হয়ে গিয়েছে। ওয়ার্ল্ড কাপ ড্র নিয়ে আপডেট আমরা অবশ্যই দিতে থাকবো, ডেফিনেটলি দিতে থাকবো। তবে আপনাদের নজর থাকুক কলকাতা টিভিতে, এবং কালকে কালকে ম্যাচ কালকে ম্যাচ নিয়ে তো আলোচনা হবে। যদি ড্রতে মারাত্মক কিছু হয়ে যায় সে নিয়ে আমরা কিন্তু স্টেডিয়াম বুলেটিনে
মেসি আর মেসিকে গম্ভীরের সঙ্গে একটা ফ্রেমে আনলে ভালো হতো।
জানি না গৌতমদা কী সব কী সব ইকুয়েশন বলছেন, কী হবে ভবিষ্যতে আমি জানি না। তবে সল্টলেক স্টেডিয়াম তেরোই ডিসেম্বর অনেক কিছু হতে চলেছে এটুকু বলতে পারি। শনিবার দিন কোথাও যাবেন না, নজর থাকবে কলকাতা টিভিতে। আর আজকে এখানেই শেষ করছি। গৌতমদা আপনাকে অনেক ধন্যবাদ। দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।
শুভরাত্রি।